ভাঙড়ে ভোট প্রচারে আসলেন বিজেপি প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলি। ভাঙড়ে একাধিক অঞ্চলে ঘুরলেন, বললেন স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছি মানুষের কাছ থেকে। লোকসভা নির্বাচন ঘোষণার আগেই পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস বিজেপি লোকসভা নির্বাচনে ভোট প্রচারে নেমে পড়েছে। ইতিমধ্যে দেওয়ালিখন থেকে ভোট প্রচারে নেমেছে দলের কর্মীরা, নেতারা, প্রার্থীরা। আজ ভাঙ্গড় বিধানসভা কেন্দ্রে ভাঙ্গড় দুই ব্লকে ভোট প্রচারে আসলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলি। সাথে ছিলেন বিজেপি কর্মী ও নেতৃবৃন্দ। ভাঙড়ের বিভিন্ন অঞ্চলে ঘুরলেন প্রার্থী, মানুষের সাথে কথা বললেন, তাদের কথা শুনলেন। ডক্টর অনির্বাণ গাঙ্গুলি বলেন, ভালো সাড়া পেয়েছি, মানুষের সাড়া পেয়েছি, স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছি। ভাঙড়ের মানুষের সাথে জনসংযোগ করেছি, তাদের কাছে পৌঁছেছি। ভাঙড়ের মানুষের কিন্তু মানসিকতায় গণতান্ত্রিক একটা ব্যবহার রয়েছে। আমি বিজেপি হয়ে গেছি, তারা আমাকে স্বাগত জানিয়েছে, সৌজন্য বিনিময় করেছে, খুব ভালো লাগলো। আমি আশাবাদী ভোট বাক্সে প্রতিফলন হবে, সেটা কোনো দেখার অপেক্ষা। তিনি এও বলেন, সভা হবে, পথসভা হবে, বড় সভা হবে, জনসংযোগ হবে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, নাম না করে খুব ভালো সভা করছেন, সভা করুন, স্বাগত জানাচ্ছি, এটাই তো গণতন্ত্র, সবাই সভা করুক। অন্যদের যেন বাধা না দেয়, বিরোধীদের বাধাই যেন না দেয়, সেটা বলবো তাদের।
ভালো সাড়া পেয়েছি, মানুষের সাড়া পেয়েছি, স্বতঃস্ফূর্তভাবে পেয়েছি এবং ভাঙড়ের মানুষ, মানুষের জন্য যখন জনসংযোগ করছি, মানুষের সাথে যখন আমি তাদের কাছে পৌঁছচ্ছি, আমি দেখলাম যে ভাঙড়ের মানুষের কিন্তু মানসিকতায় গণতান্ত্রিক একটি ব্যবহার রয়েছে। তারা আমরা যে দলের প্রার্থী হই না কেন, এই যেমন আমি বিজেপির হয়ে গেছি, তারা আমাকে সাদরে আমন্ত্রণ জানিয়েছে, আমাকে স্বাগত জানিয়েছে এবং সৌজন্য বিনিময় করেছে। এটা আমার খুব ভালো লাগলো এবং এইখানে প্রচার করতে এসে আমি ভালো সাড়া পেয়েছি।
ভোট বাক্সে কতটা প্রতিফলিত হবে বলে মনে হয় আপনার?
সেটা যেদিন ভোট বাক্সে প্রতিফলন দেখা যাবে সেদিন বোঝা যাবে, ভালো প্রতিফলন হবে।
ভাঙড়ে বড় সভা করার কি কোনো?
আছে, এখনও তো প্ল্যানিং হবে, সভা হবে, পথসভা হবে, বড় সভা হবে, সব ধরনের সভা, জনসংযোগ সব হবে।
আজকে আপনি যে এলাকাটায় প্রচার করছেন সেই এলাকাটা তৃণমূল কংগ্রেসেরও প্রার্থী প্রচার করছেন, সভা করলেন, কি বলবেন?
খুব ভালো, খুব ভালো সভা করেছে, সভা করুক, স্বাগত জানাচ্ছি। এটাই তো গণতন্ত্র যে সবাই সকলে সভা করুক, কিন্তু অন্যদের বাধা যাতে না দেয়, বিরোধীদের বাধা যাতে না দেয়, সেটা বলবো তাদেরকে। এবং তৃণমূলের যে ক্যান্ডিডেট, এই যে ধর্মের নামে যে রাজনীতি করে তারা, ধর্মীয় আবেগকে যে আঘাত করে, সেই ধর্মে ধর্মের নামে রাজনীতি থেকে ওরা যাতে দূরে থাকে এবং ধর্মের নামে যাতে আঘাত না করে।
ভাঙড়ের তৃণমূল বারবারই বলে থাকে যে বিরোধীদের কোনো ঠিকই নেই, সেক্ষেত্রে আপনাদের ভোট দেওয়া কতটা কঠিন হয়ে পড়ছে?
না, তাহলে তো এখন অনেক কথা বলতে হয়। অধ্যাপক সুগত বসু অধ্যাপক সুগত বসু দু হাজার চোদ্দো থেকে দু হাজার উনিশ এই লোকসভার ক্যান্ডিডেট ছিলেন, মানে নির্বাচিত তৃণমূল কংগ্রেসে। হার্ভার্ডে থাকতেন, তারপর আবার হার্ভার্ডে ফিরে গেলেন। পাঁচ বছর তিনি ভাঙড়ে এসছিলেন নাকি পুরোটাই আরাবুলের হাতে ছেড়ে দিয়েছিলেন যে তু ম্যানেজ করবে আরাবুল? কোনোদিন এখানে এসছে? এই যে এর তারপর দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ যিনি জনপ্রতিনিধি ছিলেন, ভাঙড়ে কতবার এসছেন? ভাঙড়ে কতবার এসছেন? ভাঙড়ের মানুষের পাশে কতবার দাঁড়িয়েছেন? কোভিডের সময় কোথায় ছিলেন? ভাঙড়ে ছিলেন, ভাঙড়ে এসছিলেন কিনা? মানুষকে ত্রাণবিলি করেছিলেন কিনা? নাকি সবটাই আরাবুল করবে? তা সবটাই যদি আরাবুল করে বা আরাবুলদের মতন এইখানে তৃণমূলের যারা হারমাদরা রয়েছে তারাই যদি করে, তাহলে তৃণমূল কংগ্রেস এই নির্বাচনী প্রচারের প্রহসনটা কেন করছে? না করলেই পারে। তাদের মডেল তো আমরা বুঝি। তাদের মডেল হচ্ছে বন্দুক দেখিয়ে মানুষকে দাবিয়ে রেখে ভোটটা আদায় করে তারপর কিছু শাহজাহান, শৌকত, আরাবুল, জাহাঙ্গীর, সিরাজ এদের হাতে এই বিধানসভা, এই এলাকাটাকে ছেড়ে দেওয়া, অন্যান্য বিধানসভা অন্যান্য এলাকাটাকে ছেড়ে দেওয়া, তোরা করে খা, মানুষের মাথায় বাড়ি মার, আবার যখন ভোট আসবে আমরা আবার হাত জোড় করে করে আসবো। তাদেরকে এই প্রশ্নগুলো তাহলে অনেক কথা বলা উচিত, এই কথাগুলো সেই জন্যে মানুষের মনে রাখা উচিত।